আমার মাকে ভালো করো ঠাকুর, আমার মাকে ভালো করো। তন্ত্র জানি না, মন্ত্র জানি না, ঠাকুর আমার মাকে ভালো করো, ঠাকুর আমার মাকে ভালো করো। আরে ও বাচ্চা, তোমার মা তো এখন বোম্বেতে ডাক্তার দেখাতে গেছে, না হয় ক্যান্সার হয়েছে, সে তো ভালো হয়ে যাবে। তোমার মায়ের তো বহুত টাকা আছে, বাবারও বহুত টাকা আছে। তোমার মা তো একজন সিনেমা আর্টিস্ট আছে, বাবা তো একজন ভূতত্ত্ববিদ আছে, দেশে বিদেশে বহু জায়গায় ঘুরছে। এখন তোমার মায়ের ডাক্তারের জন্য তুমি পয়সার জন্য ভাবো না, তুমি দেবতার কাছে প্রার্থনা করছো মায়ের শরীর কি করে ভালো হবে। হ্যাঁ এ ভালো হয়ে যাবে, আমি তো তোমার দারোয়ান যে আছি। এই বাচ্চা, তোমার ডাক্তার কাকু আছে না, তুমি ডাক্তার কাকুর সঙ্গে কথা বলবে, তাহলে সব ভালো হয়ে যাবে। আমি তো বলিরাম কাকু আছি, আমি কেবলমাত্র বাহাদুর আছি। ওই দেখো, ওই দেখো লাল কাকু আসছে, উহার সঙ্গে একটু কথা বলা যাক। হয়তো পাড়ার ছেলেরাও বাড়ি দেখে আসে, লাল কাকুকে একটু রাগা। বলি, ও লাল কাকু, লাল বিহারি কাকু, লাল সরকার কাকু, তোমার নাম কেন লাল হলো? দেখতে তো আমার চেয়েও তো কালো আছো।
আরে বললো না, ওই যখন আধার কার্ড না অন্ধকার হলো, তখন কি হলো, আমার নাম জিজ্ঞাসা করলো, আমি বললাম আমার নাম লাল বিহারী, বীর বিক্রম লাল বিহারী সরকার। তখন ওরা বললো কম্পিউটারে এত বড় নাম হবে না, কেটে কুটে করলো লাল সরকার। সবশেষে এখনকার ছেলেরা আবার বলে লাল কার, মানে লাল গাড়ি। ওই যে ফচকাগুলো আসছে, এসে এবার আমাকে রাগাবে, এখনই বলবে লাল কার, লাল কার।
দাদু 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 লাল কার, দাদু দাদু লাল কার, দাদু দাদু লাল কার।
দেখেছ দেখেছ ছেলেগুলো সাইকেল নিয়ে এবার আসছে, আর এবার আমাকে রাগাবে, দাদু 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 লাল কার। ওরে শালা, ওরে শালা, তোর মাকে বল, তোর মায়ের বাবাকে বল, তোর চোদ্দ গোষ্ঠীকে বল। ওরে ওরে শালা দাঁড়া রে, ওরে শালা দাঁড়া রে, তোর তোর হ্যান্ডেল, তোর সাইকেলের হ্যান্ডেল, তোর সাইকেলের হ্যান্ডেলে আমার ধুতিতে আটকে গেছে রে শালা। ওরে শালা আমি আন্ডার প্যান্ট পরিনি রে শালা, ওরে শালা দাঁড়া রে, আমি আন্ডার পরিনি রে শালা, কাপড় খুলে গেল রে শালা।
কাকু কাকু, আমার ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, ডাক্তার কাকুকে একটু ডাকো না, আমি আর পারবো না।
ডাক্তার বাবু এবার দেখো বাচ্চাকে, বকুলকে দেখো কেন এত যন্ত্রণা হচ্ছে মাথায়। বকুল, তোমার মা একজন অসুস্থ রোগী, তোমার বাবা ভূতত্ত্ববিদ, দেশে বিদেশে ঘুরে বেড়ায়, তাই তোমার পরিচর্যা হয় না ঠিক মতো। আমি ডাক্তার হিসাবে বলছি, তুমি যে মোবাইলটা রাত দিন ব্যবহার করছো, এতে তোমার ব্রেনের সূক্ষ্ম শিরাগুলো শুকিয়ে গেছে। তাই তোমার মা বাবাকে বলে দিও ভালোভাবে, নাহলে আমাকে ফোন নাম্বার দিও, যেন বিদেশে গিয়ে তোমার সুন্দরভাবে চিকিৎসা করে, নাহলে পরে তোমার বিপদ আসতে পারে। ঠিক আছে, আমি শুধু ডাক্তার হিসাবে বলছি না, একজন অভিভাবক হিসাবে বলছি বাবা। তবে শোনো, এই কলকাতার ফ্ল্যাটে আমরা দীর্ঘদিন একসঙ্গে ছিলাম বকুল, এবার আমি চলে যাব, আমার বদলি এসে গেছে। তাই চলে যাবার সময় বলছি বাবা, দুষ্টুমি না করে মোবাইল বেশি না নিয়ে একটু পড়াশোনা করো, সুস্থ।
আহ কাকু, আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে, মাথাটা যেন ভেঙে যাচ্ছে। কাকু কাকু, আমার ভীষণ যন্ত্রণা হচ্ছে।
এ কি বকুল, বকুল, বকুল তুমি কথা বলো, বকুল, বকুল। বকুল শেষ হয়ে গেল। তাই সমাজের সুশিক্ষিত সুসভ্য মানুষের কাছে আমার আবেদন, একজন শুধু ডাক্তার হিসাবে নয়, আমি একজন সন্তানের পিতা হিসাবে বলছি। কবি বলেছিলেন, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতে মুঠোয় পড়ে। আর বিজ্ঞানী বলেছেন প্রত্যেকটা ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। তাই বাচ্চাটা অকালে চলে গেল বকুল আমাদের ছেড়েই, পৃথিবী ছেড়ে। অত্যাধিক ব্যবহার করেছিল মোবাইল, তাই ব্রেনের সূক্ষ্ম শিরাগুলো তার শুকিয়ে গেছে। তাই বলছি, তোমরা এ ভুল আর করো না, তোমরা এ ভুল আর করো না বাচ্চারা। মা বাবাদেরও বলি, ফুলের মতো আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলছি, তোমরা এ ভুল আর করো না, সাবধান হও, সাবধান, সাবধান। সাবধান নাট্য অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই।